লোকলজ্জার ভয় বলতে পারি না, পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দ। আমি মোটেও এমন কথা বলায় বিশ্বাসী না, আমার যেটা পছন্দ আমি সেটা স্বাচ্ছন্দ্যে বলতে রাজি। পাঙ্গাস মাছ খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তবে সেটা অবশ্যই ভালো জায়গার হতে হবে। যেমন এটা ছিল হচ্ছে নির্ঝর যেই ঝিলটা আছে সেই ঝিলের মাছ, তো খারাপ জায়গার থেকে হওয়ার কোনো গ্যারান্টিই নেই। আর এই মাছটায় কোনো বাজে গন্ধও নেই। চলেন কিভাবে খুব সুস্বাদু উপায়ে পাঙ্গাস মাছ রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো যেহেতু পাঙ্গাস মাছটা অনেক বেশি অয়েলি একটা মাছ, তাই জন্যে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে রান্না করি, যেহেতু তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তো প্যানে দিয়েছি তেল, আর তেলটা একটু গরম, মানে হালকা গরম থাকা অবস্থায় মাছটা দিব, কারণ হচ্ছে বেশি গরম অবস্থায় মাছ দিলে ছিটাছিটি করবে, হাতে ছিটে লাগার সম্ভাবনা থাকে, তাই জন্য হচ্ছে হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিব। যেহেতু প্যানে আমি ভাজছি, লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো প্রথমে মাছটা আমি সাবধানার সঙ্গে একটু এপিট ওপিট করে ফ্রাই করে নিব। অনেক বেশি লাল লাল করে না, হালকা একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। তো এই প্রসেসিং রান্নাটা করলে আপনার কাছে মনে হবে বেস্ট একটা মাছ খাচ্ছি আর কি, বেস্ট একটা রেসিপি পাঙ্গাস মাছের। তো প্রথমে হচ্ছে আমি তেলে ফ্রাইটা করে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আর যে কোনো বড় মাছ রান্নার ক্ষেত্রে আমি গরম মশলা ব্যবহার করি। এখানে খুব অল্প পরিমাণে এলাচ আর দারচিনি টুকরো নিয়েছি। হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজের কুচি দিয়ে দিব পরিমাণ মতন। তো পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব ব্রাউন করে। আর এদিকে হচ্ছে আমি বাটা মশলায় রান্না করব। যে কোনো স্পেশাল রান্নার ক্ষেত্রে আমি বাটা মশলা ব্যবহার করার চেষ্টা করি। এখানে হচ্ছে রসুন নিয়েছি মিডিয়াম সাইজের একটা, এরপর আদার টুকরো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আমি শুকনা মরিচও এখানে বেটে দিয়েছি আর জিরা নিয়েছি হাফ টেবিল স্পুন। তো সবগুলো খুব ভালো মতন মিহি করে বেটে নিয়েছি। আমি বাটার সময় হলুদ ব্যবহার করেছি, যার কারণে এক্সট্রা করে আর হলুদ দিচ্ছি না। এখানে লবণ দিয়ে দিয়েছি হাফ চামচের মতন। সব মশলা খুব ভালো মতন কষিয়ে নিতে হবে, কারণ মশলায় যদি কাঁচা স্মেল থাকে সেই ক্ষেত্রে যে কোনো রান্নায় টেস্ট হয় না। আর মশলাটা কষানোর পর অনেক সময় টেস্টটা ডিপেন্ড করে। তো খুব ভালো মতন মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে ফ্রেশ টমেটো দিয়ে দিব, আর হচ্ছে কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিব। এরপর আরও একটু সময় রান্না করে নিব টমেটোটা একটু সফট হয়ে আসা পর্যন্ত। টমেটো যখন একটু সফট হয়ে আসবে, মশলাটাও পারফেক্টলি কষানো হয়ে যাবে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে আমি রান্না করে নিব। মানে মাছের ভিতরে যাতে মশলাটা প্রবেশ করে সেইভাবেই উল্টে পাল্টে আমি বেশ কিছু সময় কষিয়ে নিব।
হ্যাঁ, এরপর হচ্ছে রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা, আর দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মশলা। এখানে ভেজে রাখা মশলায় আমি ব্যবহার করেছিলাম জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। এই তো রেডি টু সার্ভ। খুবই মজা হয়েছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। অনেক দিন পর হচ্ছে পাঙ্গাস মাছটা খাচ্ছি। আমরা বছরে একবার বা দুইবার চেষ্টা করি একটা ভালো মানের ভালো জায়গার পাঙ্গাস মাছ খাওয়ার। ইনশাআল্লাহ যদি ভাগ্যে থাকে নদীর পাঙ্গাস মাছও খাবো এবছর, চিন্তা করেছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমি খেতে থাকি, দেখা হবে। আল্লাহ হাফেজ।